আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবের কিছু আপডেট বিষয় জানানোর চেষ্টা করব। সৌদি সহ সকল প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন নির্দেশনা দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রবাসীদের পাসপোর্ট পাওয়া এখন আরও সহজ হয়ে গিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা থেকে জানা গেল, শুধু জন্ম সনদ ব্যবহার করে প্রবাসীরা নতুন পাসপোর্ট, পুরনো পাসপোর্ট নবায়ন এবং পাসপোর্টে থাকা ভুল তথ্য সংশোধন করতে পারবেন। এই নতুন নিয়ম প্রবাসীদেরকে পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন জটিলতা থেকে মুক্তি দিবে। আগে পাসপোর্ট তৈরি বা নবায়ন করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। তাছাড়াও এ জাতীয় পরিচয়পত্র, এনআইডি এবং জন্ম সনদে সামান্য তথ্যের অমিল থাকলে পাসপোর্টের আবেদন বাতিল হয়ে যেত। এগুলি সংশোধনের জন্য পাসপোর্ট অফিস সহ বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হতে হতো, সেই সাথে অনেক লম্বা সময় অপেক্ষা করতে হতো। এখন থেকে আর এই জটিলতা থাকবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন পরিপত্র অনুযায়ী প্রবাসীরা এখন থেকে অনলাইনে জন্ম সনদের মাধ্যমে পাসপোর্টের আবেদন করতে পারবেন। সেই সাথে যাদের পাসপোর্টের তথ্য ভুল রয়েছে তারা খুব সহজে সংশোধন করতে পারবেন। এমনকি প্রয়োজন সাপেক্ষে সর্বোচ্চ আট বছর পর্যন্ত বয়স সংশোধনের সুযোগ রয়েছে এই নতুন নিয়মে। আগে যেখানে সামান্য ভুল হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো, এখন খুব সহজে এটা সমাধান করতে পারবেন প্রবাসীরা। পাসপোর্ট অফিস কর্তৃক ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, আগে পাসপোর্ট আবেদন এনআইডির সাথে যুক্ত থাকার কারণে তথ্যের অমিল হলে জটিলতা দেখা দিত, কিন্তু এখন থেকে শুধুমাত্র জন্ম সনদ ব্যবহার করার সুযোগ দেওয়ায় প্রবাসীরা অনেক সহজে এবং দ্রুত তাদের পাসপোর্ট সংক্রান্ত কাজ সম্পন্ন করতে পারবেন। এই নতুন নিয়ম প্রবাসীদের জন্য অনেকটাই ভোগান্তি কমিয়ে আনবে। এটা যেমন প্রবাসীদের পাসপোর্ট পাওয়ার পথ সহজ করে দিবে, তেমনিভাবে ভুল সংক্রান্ত বিষয় সংশোধনের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন জন্ম সনদ থাকলে পাসপোর্ট করা যাবে, এটা বাংলাদেশিদের জন্য অনেক বড় সুযোগ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।